আজকে আমরা দেখতে পাচ্ছি যে ইতিহাস মানুষের এমন একটা জিনিস, ইতিহাস মানুষের সাথে যেন ওতপ্রোতভাবে বিজড়িত। কিন্তু বড় দুঃখের বিষয়, ম্যাটার অফ সরো, যে ভারতের ইতিহাস মিথ্যা, ভারতের ইতিহাস অসত্য। আজ ক্লাস ওয়ান থেকে নিয়ে এম এ পর্যন্ত আমাদের যে ইতিহাস শেখাবার ব্যবস্থা আছে, আমরা মিথ্যা শেখাই। কীরকম মিথ্যা শেখাই? যেমন মনে করুন, আমরা ছোট ছোট বাচ্চাদের যা শেখাই শুধু মিথ্যা, শুধু মিথ্যা। কীরকম মিথ্যা? একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চার বেদ, পাঁচ পঞ্চ, এর ভেতর মিথ্যা। এর ভেতর মিথ্যা আপনি কি করে পেলেন? একে চন্দ্র চাঁদ একটা, এটা ভালো। দুইয়ে পক্ষ, দুটো পক্ষ, কৃষ্ণপক্ষ শুক্ল পক্ষ, ঠিক আছে। তিনে নেত্রটা কি করে হয়? চোখ তো দুটো, দুইয়ে নেত্র হবে, তিনে নেত্র কখনো না। কিন্তু লিয়ের কোনো প্রয়োজন নেই, লিয়ের কোনো প্রয়োজন নাই। মানে অয়ে অজগর, আয়ে আনারস, হসই ইঁদুর শেখানো হচ্ছে, আর লিয়ে শেখানো হচ্ছে লিচু। কোন ইডিয়েট বলতে পারে যে লিচু লেখবার সময় আমি লিচু আসল লিচু লিখি? লিচু লিখতে ল লাগে, লিখ কখনো লাগে না। একটা লোক ক কোটি লোকের মধ্যে একজন এসে বলুক যে আমি লিচু লেখবার সময় লি দিয়ে লিখি, এটা মিথ্যা। এমন এমন জিনিস আমাদেরকে শিক্ষা দিচ্ছে, যত উঁচুতে যাচ্ছি তত বড় বড় মিথ্যা পাচ্ছি, বড় বড় মিথ্যা। কীরকম বড় বড় মিথ্যা? যেমন ধরুন আপনার, আমরা যখন উঁচুতে উঠছি তখন আমাদেরকে শেখানো হচ্ছে যে মুসলমানরা ভারতে এসেছিল এবং ভারতে হিন্দু যে যাচ্ছিল, এই নামটা মুসলমানদের দেওয়া। সিন্ধু নদী নাম অনুসারে হিন্দু নামটা হয়েছে। রামায়ণ, মহাভারত, গীতা, ঋক, সাম, যজু, অথর্ব কোনো জায়গায় হিন্দু লেখা নেই, এই মুসলমানরা এই নামটা দিয়েছে। কেন তাহলে হিন্দু না বলে তারা সিন্ধু থেকে হিন্দু কেন বলল? তাতে সব পণ্ডিতরা শিখে যায়, বড় বড় পণ্ডিত, একবারে এম এ ক্লাসে পর্যন্ত, যে মুসলমানদের মুখ দিয়ে তাদের ভাষায় দন্তস্বটা উচ্চারণ হতো না, সেই জন্য তারা সিন্ধু না বলে হিন্দু বলেছে। এ কথাটা দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট নয়, একশো পার্সেন্ট মিথ্যা। কেন? ইংরেজিতে স কটা আছে, একটা হলো এস, একটা হলো সি। সি দিয়ে যেমন সাইকেল লিখতে সি লাগে, এস আছে সি আছে দুটো। আর যদি এস এইচ করে তালবসাকটা করেন তাহলে তিনটেই হলো, কি আড়াইটা হলো। আর বাংলায় আছে দন্ত স, মধ্যন্য স, তালবস, তিনটে স আছে। আর মুসলমান যারা এসেছিল, ওই ইরানের লোকরা বা তুরস্কর লোকরা বা আরবের লোকরা, তারা দন্ত স উচ্চারণ করতে পারেনি। এই প্রফেসর, ডাক্তার, মুক্তার, উকিল, ইঞ্জিনিয়ার সবাইকে মুখস্থ করিয়ে দিয়েছে। তাদের চারটে স, আরবি, ফার্সি, উর্দুর চারটে স। একটা হলো সিন দন্ত স, একটা হলো শিন তালব স, একটা হলো সোয়াদ মধ্যন স, আর একটা আবার বাড়তি আরো এক্সট্রা আছে সা বা সে। যাদের চারটে স, তারা স উচ্চারণ করতে পারতো না। এই মিথ্যা কথাটা কি করে মেনে নেওয়া যায়?
আপনি চিন্তা করুন, মুসলমানদের ঠোঁটে কি হয়েছে, তারা দন্তস উচ্চারণ করতে পারে না। সবাই আপনার হিন্দুর ভাইরা বলবেন সন্ধ্যেবেলা, আর আমরা বলবো অহন্দেবেলা, হদন্ত না দয় বলে বলবো আমরা। এগুলো কথা হলো? যা আমাদের বইয়ে থাকে আমরা তাই বিশ্বাস করি। ঘটনা তো তা নয়।